বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর দিল সরকার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক জনকণ্ঠ নামক একটি পত্রিকার প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, ২০২৫ সালে ব্যাংকে টাকা জমার নিরাপদ উপায়, গ্রাহকদের জন্য ৬টি গুরুত্বপূর্ণ পরামর্শ দিল সরকার। তো কি পরামর্শ দেয়া হচ্ছে, মূলত কোন কোন ব্যাংকগুলো কিভাবে নিরাপদ থাকতে পারে এবং কোন কোন গ্রাহকগণ কিভাবে তাদের টাকা সবচেয়ে নিরাপদ রাখতে পারে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
গত কিছু বছর ধরে ব্যাংক সংশ্লিষ্ট বিষয়ে প্রতারণার খবর বেড়েই চলেছে। অনেকেই অভিযোগ করছেন দেশে বা বিদেশে থাকাকালে তাদের ফিক্সড ডিপোজিট বা অন্য কোনো সঞ্চয়ে জমা রাখা অর্থ ব্যাংক অ্যাকাউন্টে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এসব বিষয়কে সামনে রেখে গ্রাহকদের সুরক্ষার জন্য ৬টি পরামর্শ দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। ১ নম্বরে বলা হচ্ছে, যে ব্যাংকে আপনি FDR করতে চান সেটি অবশ্যই যাচাই করে নিতে হবে। আমরা নির্দিষ্ট ব্যাংকের নাম বলছি না, কারণ এটি ব্যক্তি বিশেষে ভিন্ন হতে পারে। আপনার পছন্দনীয় এবং বিশ্বাসযোগ্য ব্যাংকে যাচাই বাছাই করে এই ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। ২ নম্বরে বলা হচ্ছে, অ্যাকাউন্ট এবং ডিপোজিটের শর্তাবলী ভালোভাবে বুঝে নিতে হবে। আপনি যে ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, পোস্ট অফিস কিংবা সঞ্চয়পত্র স্কিম বেছে নিচ্ছেন তার সব নিয়মকানুন ভালোভাবে বুঝে নিন। কি হারে টাকা দেবে, কত মাস বা কত বছরে টাকা পাবেন, সব বিষয় বা সব তথ্য পরিষ্কারভাবে জেনে নেয়াই সবচেয়ে ভালো হয়। ৩ নম্বর পরামর্শ হচ্ছে, স্বাক্ষর দিন সাবধানে। ডিপোজিট করার সময় যে স্বাক্ষর দিবেন সেটি এমনভাবে করুন যা আপনার জন্য সহজ হলেও নকলকারীদের জন্য কঠিন। প্রতারকরা অনেক সময় সহজে স্বাক্ষর নকল করে টাকা তুলে নেয়, তাই এই বিষয়ে খুবই সতর্ক থাকতে হবে। ৪ নম্বর পরামর্শ হচ্ছে, অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে কিনা যাচাই করুন। FDR করার পরপরই ব্যাংকে আপনার নামে যে অ্যাকাউন্ট খোলা হয়েছে সেখানে টাকা জমা রাখা হয় এবং এই টাকার উপর ভিত্তি করে যে লাভ দেওয়া হয়, আপনি আপনার মোবাইলে SMS পাবেন কিনা তা নিশ্চিত করুন এবং সময় মতো আপনার ব্যালেন্স চেক করুন। এরপর ৫ নম্বর পরামর্শ হচ্ছে, ব্যাংক স্টেটমেন্ট সংগ্রহ করুন। ডিপোজিটের পরে ব্যাংকের অফিসে গিয়ে আপনার অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখে নিন। এতে করে নিশ্চিত হতে পারবেন আপনার টাকা যথাযথভাবে অ্যাকাউন্টে জমা হয়েছে কিনা এবং কেউ প্রতারণা করেছে কিনা। ৬ নম্বর পরামর্শ হচ্ছে, বৈধ ডকুমেন্টস বুঝে নিন। আপনার ডিপোজিটের বিপরীতে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে একটি বৈধ কাগজ বা চেক দেওয়া হবে। সেটি সঠিক ব্যাংকের নাম, টাকার পরিমাণ এবং জমা তারিখ অনুযায়ী যাচাই করে বুঝে নিন। ভবিষ্যতে টাকা উত্তোলনের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার কষ্টে অর্জিত অর্থ যেন কোনো প্রতারণার ফাঁদে না পড়ে সেই বিষয়ে সচেতন থাকাই সবচেয়ে বড় নিরাপত্তা। উপরের প্রতিটি ধাপ মনোযোগ দিয়ে অনুসরণ করলে ব্যাংকে টাকা রাখার ক্ষেত্রে আপনি অনেকটাই নিরাপদ থাকতে পারবেন।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।